Welcome back to my YouTube channel welcome back to my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের সাপটগ্রামের রথ, তো সাপটগ্রামের রথ কীরকম হয় ওটা দেখাবো। আর হলো এবার আশ্রমে মানে বাবা সববার মানে কিছু না কিছু খাওয়ায়, তো এবার আম খাওয়াবে, তো ওইটাও দেখাবো। তো কি কি হয় সম্পূর্ণ দেখাবো, তো দেখতে থাকেন কীরকম হয় রথটা। তো চলেন এখন যাচ্ছি আমের গাড়ি নিয়ে, তো চলেন যাওয়া যাক।
তো সকাল সকাল আমের গাড়ি এসে পড়েছিল আর পুরো গাড়ি ভর্তি আম ছিল। তো এখানে এক টন আম ছিল। তো এখন এই আমটা নিয়ে আশ্রমে চলে যাব। আর আমিও রেডি হয়ে এসে বললাম যাওয়ার জন্য। আর সেই দিন প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আমরা আমের গাড়িটি নিয়ে বেরিয়ে পড়লাম। আমার সাথে আরও একটা কাকু গেছিলো। তো গাড়িতে চাপাচাপি করে বসে বসে যাচ্ছিলাম। আর দেখতে দেখতে আশ্রমের কাছে এসে গেলাম। ঢোকার সময় ফার্স্ট রড টান হয়ে গেছিলো, তো রডটা এনে এক জায়গায় রেখেছিল। তো রথের কাছ দিয়ে আমরা গাড়িটা নিয়ে আশ্রমে ঢুকছিলাম। তো গাড়িটা ধীরে ধীরে আশ্রমে ঢোকাচ্ছিল। তো পৌঁছে গেলাম আশ্রমে। তো এখন আমগুলো আনলোড করার পালা। তো এক এক করে আমগুলো আনলোড করছিল। তো আমগুলো নিয়ে আশ্রমে দুর্গা মন্দিরের ভিতরে রাখছিল। তো আমিও ওদের হেল্প করতেছিলাম। তো আমিও আমের বাক্সগুলো মানে আগিয়ে দিচ্ছিলাম। আর আমার সাথে যেই কাকুটা গেছিলো ও টেনে টেনে মানে আমগুলো মানে সুন্দর করে সাজাচ্ছিল আমের বাক্সগুলো। তো ওখান থেকে দূর হয়ে যায়, তো আমের গাড়িটা কাছে নিয়ে আসলো। তো এখন মানে আনলোড করতে অল্প ভালো হচ্ছিলো আর কি। আমিও মানে হেল্প করতেই ছিলাম। তারপর আনলোড করে গাড়ি চলে গেলো। তারপর আমি অল্প আশ্রমটা ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। তো এদিক দিয়ে পুরো দেখতেছিলাম। তো এদিক দিয়ে মানে পুকুর বানানো হচ্ছে। আর এদিকে মানে প্রচুর মানুষ হয়েছিল ওই দিন আর কি। আর বৃষ্টিও পড়তেছিল। আর এদিকে মানে প্রচুর ভিড় হয়ে গেছিলো ওই দিন। তারপর আমি অল্প আশ্রমের ভিতর দিকে চলে গেলাম। তো ওদিকে গিয়ে দেখি মানে এদিকেও প্রচুর ভিড়। তো অল্প পরেই মানে সেকেন্ড রড টান হবে। তারপর আমি আবার বাড়ির জন্য রওনা হয়ে গেলাম ভোগের মিষ্টি আনতে। তো আমাদের বাড়ির কাছে একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। তো মিষ্টি নিয়ে বাড়িতে এসে বললাম, তো মিষ্টিগুলো ভোগ করে রেখে দিলাম। তারপর এখন আবার চলে যাচ্ছে আশ্রমে, কেন কি এখন অল্প পরে রথটা টান হবে। তো চলে গেলাম আশ্রমে। তো আশ্রমে ঢুকে প্রথমে এই হলরুমে এসে বললাম, তো এখানে রাত্রে ফাংশন হবে। তারপর পাগল বাবা মন্দিরে চলে গেলাম। তো ওখানে গিয়ে প্রথমে প্রণাম করে ভোগগুলো দিয়ে আসলাম। আর সেদিন পাগল বাবাকে সেই সুন্দর করে সাজিয়েছিল। আর এদিকে সবাই হরিনামে সংকীর্তনে পুরো একদম কীর্তন করতেছিল। তারপর আমরা চলে গেলাম আশ্রমের নতুন মন্দিরটাতে, ওখানেও কৃষ্ণ ঠাকুরের দর্শন করে নিলাম। তো ওখান থেকে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। মানুষের ভিড়ে প্রচুর গরম লাগতেছিল। তো ব্যান্ড পার্টিগুলো বেরিয়ে পড়লো। তো এখন হবে সেকেন্ড রথ টান। তো সবাই একদম কীর্তন করতে করতে যাচ্ছিলো। তো হরে কৃষ্ণ নামে সবাই কীর্তনের সাথে সাথে ড্যান্সও করতেছিল। তো আমিও কীর্তনের দলের সাথে সাথে যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল, মানুষের মাথায় দেখা যায় না ভালোভাবে। তো এসে বললাম রথের কাছে। আর ওই যে উপরে আমার কাকা দাঁড়িয়ে আছে, ছোটো কাকা। আর প্রচুর ভিড় মানুষের, মানে আমি আঁকাতেই পারছিলাম না, প্রচুর ধাক্কাধাক্কি হচ্ছিলো, মানে আমি কিছুই বুঝতে পারতেছিলাম না কী হচ্ছিলো আর কি, মানে ফোনটাও ভালোভাবে ধরতে পারতেছিলাম না। তারপর রথ টান শুরু হয়ে গেল। তো আমিও কোনোভাবে রথটা টান দিয়ে মানে কোনো রকম বেরিয়ে পড়লাম। আর এদিকে মানে প্রচুর ধাক্কাধাক্কি হচ্ছিলো, কে কোন দিকে যাচ্ছিলো মানে কিছুই বোঝা যাচ্ছিলো না আর কি। বুড়া বুড়িগুলো মানে একদম ধাক্কাধাক্কি পুরো আর কি। তারপর কেউ না ব্যথা পেয়ে মানে একদম ভালোভাবে রথটা টান হয়ে গেল।
আর সবার মুখে মুখে জগন্নাথ নামের ধ্বনি, জয় জগন্নাথ। আমিও জগন্নাথ নামের ধ্বনি দিচ্ছিলাম। তারপর রথটা এনে এখানে রাখলো, তারপর এখান থেকে থার্ড রথ টান হবে। গরমে তো আমার পুরো হালত শেষ, আমার সাথে আমার ভাইও ছিল মানে। তো এখানে মানে তিনবার রথ টান হয়, তো এটা সেকেন্ড রথ টান হলো। তো এখন যাব খেতে। তো এখন যাচ্ছি আশ্রমের ওপরে খেতে। তো খাওয়া নিয়ে বসে বললাম, আর সাইডে সবাই খাচ্ছিলো, এদিকেও প্রচুর ভিড় হয়েছিল। তো আমিও একটা চেয়ার নিয়ে খেতে বসে বললাম। আর ওখানে অনেকগুলো আইটেম ছিল, তো আমি এক এক করে অল্প অল্প সব টেস্ট করতেছিলাম। আর সত্যি বলতে খাওয়াগুলো অনেকই টেস্টি ছিল। তো মা ওরাও একটা রুমে খেতে বসে বললো, তো এখানে বসে বসে খাচ্ছিলো ওরা। আর এদিক দিয়ে মানে মানুষের ভিড়টা দেখা যাচ্ছে, মানে একদম মানুষ মানে পিঁপড়ার মতন মানুষ আর কি, এত মানুষ হয়েছিল সেদিন। তারপর আমরা সবাই মিলে অল্প ফটো উঠে নিলাম। তো খাওয়া দাওয়া করে এসে বললাম, তো এখন হলো আম ডিস্ট্রিবিউট করার পালা। তো এক এক করে সবাই আম নিয়ে বেরিয়ে পড়ছিলাম ডিস্ট্রিবিউট করার জন্য। তো আমার সাথে আমার বোন ওরাও ছিল। তো এই যে আমার সামনে দুটো বোন যাচ্ছে, আর ওই যে বাকি দুটো বোন, ওরা মানে ডিস্ট্রিবিউট করবে। তো সবাই মিলে মানে দুজন দুজন করে ধরে ধরে আমগুলো মানে যেখানে প্রসাদ ডিস্ট্রিবিউট করার রুমে নিয়ে যাচ্ছিলো। আর এদিকে মানে প্রচুর ভিড়, ভিড়টা তো দেখতেই পাচ্ছ, মানে একদম কি বলবো, প্রসাদ রুমে মানে একদম প্রচুর ভিড় হয়ে গেছিলো, ধাক্কাধাক্কি পুরো। তো এখন মানে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছিলো। তো দুজন মিলে আমের বাক্স নিয়ে ঢুকে পড়লাম প্রসাদ ডিস্ট্রিবিউট করতে। তো সবাইকে জগন্নাথের নাম নিয়ে সবাইকে এক এক করে আম দিচ্ছিলাম। তো আশ্রম থেকে এখানে খিচুড়ি খাওয়া হয়েছিল, আর এদিকে আমরা আম দিচ্ছিলাম। তো সবাই মানে খিচুড়ির সাথে আম খেয়ে মানে বহুতই ভালো পাচ্ছিলো আর কি। আর আমগুলোও খেতে প্রচুর মিষ্টি ছিল। তো এক এক করে সবাইকে আমি আম দিচ্ছিলাম, সবাইকে একটা করে আম দেওয়া হচ্ছিলো। আর মানে যেহেতু সব ভক্তদের পেতে হবে, কেউ কেউ তো দুটো করে আম চাচ্ছিলো, তো কিন্তু একটা করে দেওয়া হচ্ছিলো। তো আমার সাথে এই আমার মামাতো বোন টোনাও সবাইকে আম দিচ্ছিলো। আর কেউ কেউ বলছিলো না এটা না এটা না ওটা দে, এক্সচেঞ্জ করে দে, এরকম টাইপ। কিন্তু মানে যার কপালে যেটা জুটে আর কি, সবাইকে ওইভাবে দেওয়া তো আর সম্ভব না। তো এখন এক বৈঠকে আম দেওয়া শেষ আর কি। আর তাও ঘুরে ঘুরে দেখছিলাম কেউ আম পেয়েছে কি পেয়ে নেই। তো ওদের কাছে শুনছিলাম যে আম পেয়েছো। তো এদিকে আমার মেসোতো বোন শ্রেয়া দাঁড়ায় ছিল, তো ওইও মানে এদিকটা দেখতেছিল কেউ পেয়েছে কি পেয়ে নেই। তো ওইও মানে দিতে দিতে হরান হয়ে গেছিলো। আর প্রসাদ খাওয়ানোর রুমটাও মানে বহুতই বড় ছিল আর কি। এখানে মানে একবারে দুইশো থেকে তিনশো মানুষ মানে একবারে খেতে পারে প্রসাদ। আমারও মানে গরমে ঘেমে টেমে একদম হালাত শেষ। গরমে মানে হালাতটা তো দেখতেই পারছো আর কি, মানে কি বলবো আর। তো নেক্সট বৈঠক শুরু হয়ে গেল। তো এখানেও মানে আমি আর আমার মেসোতো বোন শ্রেয়া এসেছিলাম। তো এবার আমি মানে আমি একলা একলাই দিচ্ছিলাম, কেন কি মানে এত ফাঁকা ফাঁকা ছিল জায়গাগুলো, তো আরামসে দিতে পারছিলাম। তো শ্রেয়াও এদিকে ডিস্ট্রিবিউট করতেছিল। তারপর আমি চলে আসলাম মানে যেখানে খিচুড়ি বানানো হয়, আর এই গাড়ি করে মানে খিচুড়িটা ভেতরে নেওয়া যাওয়া হয়। আর খিচুড়িগুলো বানিয়ে এখানে রাখে এই কুয়ার টাইপে। আর খিচুড়ি এই বড় বড় কড়াইতে বানানো হয়, তো দেখতেই পাচ্ছ এত বড় বড় কড়াইতে বানানো হয় খিচুড়ি। তারপর আবার নেক্সট বৈঠকের জন্য গেট খুলে দিল। আর এদিকে প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ কীরকম ধাক্কাধাক্কি হচ্ছে, মানে খালি ঢুকতে পারলে হলো মানুষ আর কি, মানে প্রচুর ধাক্কাধাক্কি। তারপর গেটটা আটকে দিয়ে হলো, মানে কতজন বাইরে থেকে গেল, কেন কি এতগুলো মানুষ ঢুকলে তো আর জায়গা হবে না ভেতরে। তো আমরা দুজন দুজন করে আসছিলাম, কোনো টাইমে আমি আমার ভাই, কোনো টাইমে আমি শ্রেয়া, কোনো টাইমে আমি আর বাবা এরকম এরকম অল্টারনেটিভ সবাই মিলে আসছিলাম আর আম দিচ্ছিলাম। আর এই যে আমগুলো, তো এক এক করে আমের বাক্সগুলো খালি হচ্ছিলো আর আমের বাক্সগুলো এই সাইডে রেখে দিচ্ছিলাম। তো তখনই হঠাৎ করে মানে আমের দিকে একটা চোখ পড়লো, তো দেখি একদম পুরো হার্ট শেপের একটা আম, দেখতে অনেকই সুন্দর লাগতেছিল, পুরো দেখতে আমার হার্টের মতন। আর এদিকে বাবাও আম দিচ্ছিলো, আর এদিক থেকে বলতেছিল যে কোন সাইডে পাইনি, যে ওই সাইডে দিয়ে আস। তো সবাইকে বলতেছিল এদিক থেকে ওই সাইডে দিয়ে আস। আর এদিকে পিছনে প্রচুর লোক দেখতে পারছো, দুইশো থেকে তিনশো মানুষ একবারে খেতে বসেছে। আর এদিকে শ্রেয়াও সাইডে ব্লগ করছে। তো আম টাম দিয়ে আমরা মানে অল্প দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো দুইজনে অল্প ব্লগ ব্লগের ক্লিপ নিচ্ছিলাম। তো আবার ফট করে সবার খাওয়া শেষ, আবার নেক্সট বৈঠক ঢুকছে। তো এদিকেও পুরো ধাক্কাধাক্কি শুরু। আর দেখতে দেখতে আম শেষ প্রায়, আর মানে এখন দুটোর থেকে তিনটা বাক্স বাকি আছে। কতগুলো ছোটো ছোটো বাচ্চা মানে আসছিল যে আর একটা করে আম লাগে, তো ওদেরকে দিয়ে দিচ্ছিলাম। তো আমরা একটার থেকে আম দিচ্ছিলাম, তো দিতে দিতে সাতটা বেজে গেলো। তো আমার গরমে একদম ঘেমে হালাত শেষ। আর এদিকে সব আম শেষ, আর এদিকে এই কয়টা বাক্স এনেছিল, তো বাক্সগুলো গুনছিল কাকুটা। ফাইনালি আমাদের আম ডিস্ট্রিবিউট করা শেষ, আর সব বাক্স খালি। তো এখন চলে যাব বাড়ির দিকে। তো আমি আর ভাই মিলে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। এই গরমে মানে আম দিতে দিতে ভিজে মানে স্নান করে ফেলেছি গরমে ঘামে। তো এদিক দিয়ে পুরো দেখা যাচ্ছে যে এত লাইন লেগেছে, মানে এই সাইডে প্রচুর ভিড়, মানে এগুলো সব গাড়ির ভিড় আর কি। আর মানে রাস্তায় প্রচুর ভিড়, মানে পুরো জাম লেগে গেছিলো। এগুলো পুরো মানে লাইটগুলো দেখা যাচ্ছে সবগুলো মানে গাড়ি আর কি। তো ওদিক দিয়ে আমরা যাচ্ছিলাম।
জীবনে তো দেখতে পাম না, এখনই একটা চান্স দেখে নেই।
তো ভাই মানে SAPATGRAM ট্রাফিকের কথা বলতেছিল, মানে এত তো জাম লাগে না কোনোদিনও, তো আজকেই মানে এত জাম লেগেছিলো। তারপর আমরা ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার চলে আসলাম মেলা ঘুরতে। তো টোটো করে ঢুকছিলাম আশ্রমের দিকে। তো আম দিতে দিতে আমাদের প্রচুর দেরি হয়ে গেছিলো, তো মা ওরা ঘুরে চলে গেছে। তো আমি আর ভাই মিলে আশ্রমে চলে আসলাম মেলা ঘুরতে। তো মেলাটাও প্রচুর বড়ই ছিল, এদিকে সব নাগরদোলা সব এসেছিলো। মেলাটা মানে প্রচুর বড় ছিল, ট্রেন ট্রেন সব এসেছিলো আর কি। তারপর একটা দোকানে কিছু খেতে চলে গেলাম আমি। তো ওখানে গিয়ে মানে এগরোল নিয়ে নিলাম। তো এখানে এই ভাই এগরোল খাচ্ছিলো, তো আমিও একটা এগরোল খেয়ে নিলাম। তো এগরোলটাও খেতে ভালোই টেস্টি ছিল। আর এখানে মানে তিন নম্বর রডটা টেনে এখানে রেখেছিল। তো মেলার থেকে ভাই একটা ফ্যান কিনে নিল, তো ওই ফ্যানটা কিনে আমরা চলে গেলাম বাড়ির দিকে।
তো আশা করি ব্লগটা ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুই, ব্লগটা বেশি বাড়াবো না। তো টাটা।